নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে সংখ্যাতত্ত্ব অনুযায়ী কার মনে কি ভয় লুকিয়ে আছে জানাচ্ছে নিউমেরোলজি। জ্যোতিষশাস্ত্রের এক অতি গুরুত্বপূর্ণ বিষয় হলো সংখ্যাতত্ত্ব বা নিউমেরোলজি। একজন মানুষের সংখ্যার ভিত্তিতে তার সম্বন্ধে নানান তথ্য দেওয়া সম্ভব। সংখ্যাতত্ত্ব নির্ণয় করতে হলে জন্ম তারিখ যোগ জন্ম মাস যোগ জন্মসাল। যেমন কারো উদাহরণস্বরূপ বলা যায়, কারো জন্ম 15 তারিখে ফেব্রুয়ারি 1996, তাহলে তার জন্ম সংখ্যা হবে 15 থেকে 1 যোগ 5, ফেব্রুয়ারি 2 যোগ 1 যোগ 9 যোগ 9 যোগ 6। এটা নিউমেরোলজির নিয়ম অনুযায়ী ক্যালকুলেশন করলে এখানে মোট দাঁড়ায় 33। 33কে একটা একক সংখ্যা নির্ণয় করতে হবে। 3 যোগ 3 is equal to 6। এই 6 সংখ্যাটি হচ্ছে আপনার জন্ম সংখ্যা। উদ্বেগ, দুশ্চিন্তা প্রভৃতি নানান নেগেটিভ অনুভূতি আমাদের মনে জন্ম দেয়, কোনো না কোনো ভয় থেকেই যায়। বাস্তবে কোনো ব্যক্তি যতই শক্তিশালী হোক, ভিতরে ভিতরে সকলের মনে ভয় কাজ করে থাকে। সংখ্যাতত্ত্ব বলছে কখনো মানুষের ভীতির কারণ লুকিয়ে রয়েছে তার জন্ম তারিখে। আপনি কোন বছর, কোন মাস, কোন তারিখে জন্মগ্রহণ করেছেন সেটি বিচার করে আপনার মনের গহীনে লুকিয়ে থাকা ভয়ের কারণ সম্বন্ধে হদিশ মেলা সম্ভব। জেনে নেওয়া যাক সেটি কি। যাদের জন্ম সংখ্যা বা মূলাঙ্ক 1, এই জন্মসংখ্যার জাতক জাতিকাদের মনে ব্যর্থ হওয়ার চরম ভয় আকার থেকেই যায়। এরা ছোট থেকে লক্ষ্য স্থির রেখে এগিয়ে চলেন, তাই লক্ষ্যচ্যুত হওয়া ভয় এদের মনের উপর জেঁকিয়ে বসে। পাছে যদি অন্যরা এদের পিছিয়ে চলে যায়, শেষ দিকে সফল না হয়ে এরা নানান চিন্তার এদের মাথায় গ্রাস করে থাকে। জন্মসংখ্যা 2 বা মূলাঙ্ক 2 হলে সে সকল ব্যক্তিদের জন্মসংখ্যা 2, তারা আবেগ বিতাড়িত হন। ভালোবাসার মানুষকে হারানোর ভয় এদের তাড়া করে বেড়ায়। ভালোবেসে যদি ঠকতে হয় সে চিন্তা এদের মনে বেশি কাজ করে থাকে। সর্বক্ষণ এই ভালোবাসার চিন্তায় মগ্ন থাকে তারা। ভালোবাসা ঠকে যায় কিংবা হেরে যায়, এই ভয় 2 সংখ্যার জাতক জাতিকাদের বেশি মনে কাজ করে থাকে। 3, যে সকল জাতক জাতিকার জন্ম সংখ্যা 3, সেই সকল ব্যক্তিরা কোনো ঘটনার কেন্দ্রবিন্দু হতে পছন্দ করেন। এরা চান সকলের নজর তাদের ওপর থাকুক, তাই সর্বদা সব কিছুতে শ্রেষ্ঠ হতে চান। কিন্তু তারা যদি শ্রেষ্ঠ না হতে পারেন, সেই চিন্তাতেই এদের রাতের ঘুম হারাম হয়ে যায়। 4, যে সকল জাতক জাতিকাদের সংখ্যা তত 4 বা জন্ম সংখ্যা 4, সেই সকল জাতক জাতিকাদের অন্যতম প্রিয় জিনিস হচ্ছে ক্ষমতা। তারা ক্ষমতা এদের কাছে যাতে থাকে সেইভাবেই তারা মেনটেনেন্স করতে চায়, কিন্তু ক্ষমতা হারানোর ভয় এদের মনে গ্রাস করে থাকে। তাদের ক্ষমতা যাতে না হারিয়ে যায় সে বিষয়ে ভয় নেই, তাদের মনে আতঙ্ক থাকে। যে সকল জাতক জাতিকার মূলাঙ্ক 5, এই জন্মসংখ্যার ব্যক্তিরা বিচারের সম্মুখীন হতে ভয় পান। সেই কারণে এরা অপরের কাছে নিজের মনের কথা খুলে বলতে পারেন না। এই 5 সংখ্যার জাতক জাতিকারা মনের কথা আটকে রাখেন, তারা সঠিকভাবে প্রকাশ করতে পারেন না। লোকে কি বলবে তা নিয়ে এরা প্রায়শ উদ্বেগে ভোগেন। কারো সঙ্গে মন খুলে কথা বলতে তারা পারেন না। যেসব মানুষের এই মূলাঙ্ক 6 হয় বা জন্মসংখ্যা 6 হয়, ভালোবাসা এই জন্মসংখ্যার মানুষদের কাছে শ্রেষ্ঠ জিনিস হয়ে থাকে। ভালোবাসার মানুষের জন্য এরা যা কিছু করা উচিত তাই করতে পারে। আশা রাখে যে সঙ্গী সেটাই করবে। সম্পর্কে বিবাদ এদের পছন্দ নয়। তবে এই 6 সংখ্যার জাতক জাতিকাদের সঙ্গী যদি এদের কোনো কাজে ক্ষুণ্ণ হয়ে থাকে বা অশান্তি যদি তাদের সঙ্গে যদি অশান্তি হয়, সেই সংক্রান্ত চিন্তা এদের মাথায় ঘুরে বেড়ায়। যাতে জীবনসঙ্গী কোনো অশান্তি না করে, এই 6 সংখ্যার জাতক জাতিকারা সেই চিন্তায় মগ্ন থাকেন। যেসব জাতক জাতিকার মূলাঙ্ক 7 হয় বা জন্মসংখ্যা 7 হয়, সেসব জাতক জাতিকারা প্রতারিত হতে ভয় পান। এরা তাই কাউকে বিশ্বাস করে উঠতে পারেন না। পরিবারের সদস্য হোক বা কাছের বন্ধু হোক বা প্রিয়জন হোক, এরা কারো প্রতি বিশ্বাস রাখতে পারে না। কারণ এরা বিশ্বাস ভেঙে যাওয়ার ভয় বা প্রতারিত হওয়ার ভয়ে এই মানুষদের বিশ্বাস রাখতে পারে না। তাদের বিশ্বাসের উপর ভয় থাকে। যেসব জাতক জাতিকার মূলাঙ্ক 8 বা জন্মসংখ্যা 8 হয়, এই 8 কাছের মানুষকে আশাহত করার ভয় এই 8 জন্মসংখ্যার ব্যক্তিদের তাড়া করে বেড়ায়। এরা পরিবার, বন্ধুবান্ধব ও মনের মানুষকে খুশি করার জন্য যা কিছু করতে পারেন তাই করে থাকেন, কিন্তু তারা যদি তাদের কাজে সন্তুষ্ট না হয় সেই ভাবনাই থাকে এদের মনে। এরা নিস্তার পান না। 9, যাদের জন্মসংখ্যা 9 তারা সিদ্ধান্ত নিয়ে ভয় পান। 9 জন্মসংখ্যার জাতক জাতিকারা সিদ্ধান্ত নিতে অনেক ভয় পেয়ে থাকে। তাই যে কোনো কঠিন সিদ্ধান্ত নেওয়ার আগে এরা সকলের কাছে পরামর্শ চান। কোনো সিদ্ধান্তে এরা নিজেদের মতো পছন্দ মতো নিতে পারে না। কোনো সিদ্ধান্তই তাদের নিজের মত মতো নিতে পারেন না এই 9 সংখ্যার জাতক জাতিকারা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।